মানতাম না। তবে তোমার মতো না ভেবেচিন্তে বিয়ের মতো একটা ডিসিশনও নিতাম না। তুমি ভুল ডিসিশন নিয়েছো, আর তোমাকে না জানিয়ে সেই ভুলকে অন্যায় রূপে দিয়েছ।
একদম না।
সেটা তো একটু পরে বুঝতে পারবে। তুমি তো ইভানেরই, আর তোমাকে ইভান ছাড়া দ্বিতীয় কোনো পুরুষ ছোঁবে এটা ইভান মানবে কি করে? আর মেনে নেবে এটাও ভাবা তোমার ভুল। দ্বিতীয়ত, তুমি ছাড়া দ্বিতীয় কোনো নারীকে আমি একান্তভাবে আমার ভাবতেই পারি না, ছোঁয়া তো দূর। তৃতীয়ত, আমার বলা কথা তোমার কাছে মিথ্যা বলে মনে হতে পারে, কিন্তু সেই কঠিন সত্যটা মিথ্যা মনে করে ভুল বুঝে রাগে জেদে বিয়ের মতো একটা কঠিন সিদ্ধান্তে জড়িয়ে পরবর্তীতে তুমি পস্তাতে চাইলেও আমি তো তোমাকে পস্তাতে দিতে পারি না। তাই কঠিন সত্যটা মিথ্যা মনে করলেও আমার হতে হবে তোমাকে। তোমার সম্মতি ছাড়াও যদি আমার হতে হয়, তবুও ইভানের হতে হবে তোমাকে। বাধ্য হয়ে হলেও তোমাকে আমারই হতে হবে।
রাগ জেদ ভুলে গিয়ে বিস্ময় ভর করলো তন্ময়ের মুখাবয়বে। আশ্চর্য হয়ে তাকিয়ে রইল ইভানের মুখের দিকে। যেটার ভয় পাচ্ছিল সেটাই কি করে বসেছে ছেলেটা। সে তো ভেবেছিল বিয়ের দিন তারিখ ঠিক হয়ে গেলে ইভান আর কিছু করার সাহস দেখাবে না। নিভান ভাইয়ের কথা ভেবে হলেও সাহস করবে না কোনো কিছু করার। তবে ছেলেটা ইভান, এটাও তার মাথায় গেঁথে রাখা উচিত ছিল, যার দুঃসাহসের কোনো কমতি নেই। বিস্ময়ে মুখ থেকে বেরিয়ে এলো তার।
আপনি নিশ্চয়ই বিয়ে ভাঙার মতো উল্টোপাল্টা কিছু করেননি?
বিধ্বস্ত হাসল ইভান, ফের রহস্যময় গলায় বলল,
তুমি মুখে যেটা বলছো সেটা নয়, মনে যেটা ভাবছো সেটাই করেছি আমি।
তন্ময় কিছু বলতে যাবে তার আগে চারপাশে কেমন চাপা শোরগোল পড়ে গেল। হইচই শুরু হলো। আনন্দ ঘন হলুদের অনুষ্ঠানে গুঞ্জন সৃষ্টি হলো বিয়ে ভাঙ্গার। ছেলেপক্ষ হলুদের বারাত নিয়ে আসছে না, তারা হঠাৎ বিয়ে ভেঙে দিয়েছে। কারণ হিসাবে তাহমিনা বেগমকে বলেছে।
আমরা খোঁজখবর নিয়ে জেনেছি আপনার মেয়ের অন্যত্র সম্পর্ক আছে।
কথাগুলো শোনা থেকেই মনমরা হয়ে বসে আছেন তাহমিনা বেগম। মেয়েটার অন্যত্র সম্পর্ক থাকলে হাবভাবে তো তিনি সেটা বুঝতে পারতেন। আর দ্বিতীয়ত ওনার এক কথায় মেয়েটাও রাজি হতো না বিয়েতে। তবে কি ছেলের মা তন্ময়ের গায়ের শ্যামবর্ণ রং নিয়ে একটু তনুমনু করছিলেন, সেটারই দোষারোপ উল্টোপাল্টাভাবে গাইছে, নাকি ওনারা যা বলছেন সেটাই সত্য? তাই যদি সত্যি না হবে তবে আজ হলুদের দিন এসে ওনারাই বা কেন বিয়ে ভেঙে দেবেন? সম্মান তো ওনাদেরও জড়িয়ে। মাথায় টলটলে ব্যথার উপসর্গ নিয়ে উঠে মেয়ের কাছে গেলেন তিনি। তন্ময়ের সামনে গিয়ে দাঁড়াতেই দেখলেন টলমলে চোখে মেয়েটা ওনার দিকে তাকিয়ে আছে। একপাশে আয়োজিত মানুষের ভিড় সেই চোখ বলছে।
ওনারা যেটা বলেছেন সেটা সম্পূর্ণ মিথ্যা আম্মু।
মেয়ের প্রতি ভিতরে ভিতরে রাগে জ্বলে ওঠা মাতৃত্ব সত্তা যেন মেয়ের চোখের নজর থেকে ভিতরে নিভে গেল। তিনি প্রশ্ন করার আগে তন্ময়ের রোধ হওয়া গলায় বলল,
বিশ্বাস করো আম্মু, ওনারা যে অভিযোগটা করেছেন সেরকম কোনো সম্পর্ক আমার নেই। ওনারা মিথ্যা তথ্য পেয়েছেন।
রাগ ক্ষোভে আগেই ফেটে পড়েছে ত্রিনয়, শুধু নিবান শান্ত করে রেখেছে তাকে। বোনের কান্নারত গলার কথাগুলো শুনতে মেজাজ আরও চড়ে গেল তার। উল্টোপাল্টো কথা বলতেই থাকলো। হলুদের আনন্দ ঘন মুহূর্তটা মুহূর্তেই বিগড়ে গেল। নানান মানুষের মুখে নানান কথা উঠল। তাহমিনা বেগম চেয়েও মেয়েকে আর প্রশ্ন করতে পারলেন না। যেখানে মেয়ে নিজেই স্বীকারোক্তি জানাচ্ছে, সেখানে তিনি আর কি জানবেন শুনবেন? বউকে ধমকে মেরে কি আর স্বীকারোক্তি নেবেন, নাকি সেই সত্যমিথ্যা স্বীকারোক্তিতে হারানো সম্মান ফিরে পাবেন? হঠাৎই ওনার প্রেশার বেড়ে গেল। মাথা ঘুরে পড়ে যেতে নিলে পাশে দাঁড়ানো নিহারিকা বেগম সামলে নিলেন ওনাকে। এটা ওটা বুঝ দিতে থাকলেন, কিন্তু তাতে কি আর কাজ হয়? হলুদের দিনে মেয়ের বিয়ে ভাঙা যাওয়া কি সমাজের চোখে ভালো কথা, নাকি নীরবে মেনে নেবে সে কথা সমাজের মানুষ? ওনাকে ধরে ফাঁকা জায়গায় একটা চেয়ারে বসিয়ে দিয়ে নানান বুঝদার কথা বলতে থাকলেন নিহারিকা বেগম। পাশে দাঁড়ানো পরিচিত অপরিচিত অনেকে তখন নীরব দর্শক। এখনও তন্ময়ের পাশে মাথা নিচু করে বসে আছে ইভান। কন্দরত চোখে সেটা দেখে ভারাক্রান্ত গলায় তন্ময়ই বলল,
খুশি হয়েছেন আমাকে অসম্মানিত অপদস্থ করে? সুখ পেয়েছেন? শান্তি হয়েছে আপনার?
মাথা নিচু করে তার ছেলের হাসি আসলো ইভান। সেটা কখনোই করতে চায়নি, তবে না করেও উপায় ছিল না তার। আর বিয়েটা ভাঙার ব্যবস্থা সে অনুষ্ঠানের আগেই করতে চেয়েছিল, কিন্তু সেটাও হয়ে ওঠেনি। মাথা কাত করে তন্ময়ের মুখের দিকে তাকিয়ে কঠিন গলায়,
আমি খুশি হয়েছি কি না এটা আমার থেকেও তোমার অন্তর ভালোভাবে জানে। তবে এই সিচুয়েশনের জন্য দায়ী একমাত্র তুমি।
তন্ময়ের কন্দরত মুখ তীক্ষ্ণ শুলের ন্যায় বিদে এফোর ওফোর করতে থাকলো ইভানের বুক। দোষী সেও কম নয়, তবে পরিস্থিতি যে তাকে ঠিক করতে হবে। অনেক সময় ধৈর্য নিয়ে বসে থাকলেও এবার আর বসে থাকতে পারল না সে। উঠে আগে বাবা আর ভাইকে খুঁজল। নিভানকে দেখলো ত্রিনয়ের সাথে কথা বলতে। সেদিকে না এগিয়ে মহিলা মানুষের আনাগোনা থেকে কিছুটা দূর নিজের হুইল চেয়ারে বসে আছেন জাহিদ সাহেব। পাশে গোল টেবিলে চেয়ারের বসা ওনারই বয়সী কিছু মানুষ। সবাই বিষয়টাতে বেশ চিন্তিত। তপ্ত শ্বাস ফেলে সেদিকে এগোলো ইভান। জাহিদ সাহেবের কাছে গিয়ে ওনাকে হুইল চেয়ার সহ সেখান থেকে সরিয়ে একটু ফাঁকা জায়গায় নিয়ে দাঁড় করালো। তারপর নিজে মাটিতে হাঁটু ওনার সামনে বসলো। চমকে ছেলের উস্কো খুস্কো মুখের পানে চাইলেন তিনি। দূর থেকে সেটা নিবান দেখে এগিয়ে এলো। জাহিদ সাহেব বিচলিত কণ্ঠে বললেন,
কি হয়েছে ইভান?
ঠোঁট কামড়ে ধরে নিজেকে ধাতস্থ করলো ইভান। বাবার পানে শান্ত নজর রেখে সদ্য এসে পাশে দাঁড়ানো নিবানের সূক্ষ্ম দাঁড়ালো দৃষ্টিপানে চাইল, ফের বলল,
বাবা, আমি তন্ময়ীকে বিয়ে করতে চাই। তার বিয়ে ভেঙে গেছে। তাকে উদ্ধারিত হতে পাত্র স্থিত হয়ে বিয়ে করতে চাইছি এমনটা নয়, আমি তাকেই বিয়ে করতে চাইছি।
কথাটা নিবানের চতুর ব্রেন ইভানকে পর্যবেক্ষণ করা বুদ্ধিদীপ্ত নজর সহজে নিল না। মাথার মধ্যে বিষয়টা নিয়ে যেন ঘুরপাক খেতে লাগলো। কোথাও দুয়ে দুয়ে এক কি করে হয় মিলাতে থাকলো জাহিদ সাহেব। ছেলের আচরণ অবাক, বিস্মিত, কি বলবেন ভেবে পেলেন না। বড় ছেলে এখনো বিয়ে করেনি, ছোট ছেলে বিয়ে করার প্রস্তাব রাখছে। মুখ উঁচু করে পাশে দাঁড়ানো নিভানের মুখের দিকে তাকালেন তিনি। নিভান তখনও তীক্ষ্ণ চোখে ইভানের দিকে তাকিয়ে ভাবনায় মুশগুল। তন্ময়ের বিয়ের খবর পাওয়ার পর থেকে ইভানের ছন্নছাড়া আচরণ, বাড়ির বাইরের অধিক সময় কাটানো, সেদিন কৌরির সাথে বলা ফাজলামো কথাগুলো কিছুটা শুনেছিল নিভান, তবে বিশেষ গুরুত্ব দেয়নি। আজ তন্ময়ের পাশে ঘুরঘুর করা বিষয়টা কেমন গুলাটে লাগলো নিভানের। জহরি নজরে ইভানকে খেয়াল করতে থাকলো। মাথা নিচু করে রাখার মতো ছিল তো নয় ইভান। নিজের কোনো জিনিস পছন্দ হলে বা চাওয়ার হলে চোখে চোখ রেখে কোনো আড়ষ্টতায় চেয়ে নেয় সে। তবে কোন অপরাধে আড়ষ্টতায় মাথা নিচু করে বসে আছে সে? তবে কি, উফ, আর ভাবতে চাইল না নিবান। যেটা সে ভাবছে তেমন ছেলে নয় ইভান। এমন অন্যায়টা সে কখনোই করতে পারে না। তন্ময়কে পাওয়ার হলে সে আর কারো কাছে না বলতে পারলেও নির্দ্বিধায় তার কাছে বলতো। দুই ভাইয়ের সম্পর্ক তেমন না হলেও এসব বিষয় ইভান কখনো নিজেকে তার কাছ থেকে চাপিয়ে রাখে না। সে ছেলেটা কি করে করতে পারলো?
নিভান?
জাহিদ সাহেবের ডাকে মৃদু চমকে ওনার দিকে তাকালো। ওনার মুখ বলছে উনি ইভানের প্রস্তাবে ঠিক কি বলবেন বুঝে উঠতে পারছেন না, যেন সম্মতিটা তাকেই দিতে বলছেন। নিভানও হঠাৎ কি বলবে খুঁজে পেল না। ইভান কাতস্বরে ফের বলে উঠল,
প্লিজ দাদাভাই, সম্মতি দাও। আমি চাইছি না ওই মেয়েটা আমার জন্য আর কাঁদুক।
মানে? জাহিদ সাহেব কথার অর্থটা না বুঝলো নিবান চমকে উঠল। ইভানের কথায় যেন নিবানের ভাবনা সহ হিসাব করার গন্ডায় মিলে যাচ্ছে। মুহূর্তে রাগে মাথাটা ধপ ধপ করে উঠল তার। চোয়াল হয়ে উঠল ধীর কঠিন, তবে মোটেই তা প্রকাশ করার ভুল করল না। শক্ত কণ্ঠে শুধু জাহিদ সাহেবকে উদ্দেশ্য করে বলল,
আন্টির কাছে গিয়ে প্রস্তাব রাখতে বলুন ওকে। দেখুন উনি কি মতামত প্রকাশ করেন। তবে এখানে তন্ময়ের মতামতটাও বিশেষ জরুরি। সে মত না দিলে কিন্তু কিছুই হবে না।
মুহূর্তেই অসহায় নজরে নিবানের দিকে তাকালো ইভান। দাদাভাই যে বুঝে গেছে সব, আর তার প্রতিও অসন্তুষ্ট হয়েছে ভীষণ, বুঝতে বাকি রইল না ইভানের। চোখ বুজে শ্বাস ফেলে উঠে দাঁড়ালো ইভান। গুটি গুটি পায়ে তন্ময়ের মায়ের সামনে গিয়ে দাঁড়ালো সে। ভদ্রমহিলা চোখ বন্ধ করে চেয়ারে গা এলিয়ে বসে আছেন। চোখের কোণে ওনার নোনা জলের আনাগোনা। ইভানের অপরাধ বোধ যেন ভিতরে ভিতরে পাহাড় সম হলো। সব কিছু যেন ছিন্ন ভিন্ন করে দিতে ইচ্ছে করলো। সময়টা টেনে নিয়ে তন্ময়ের প্রথম দেখা সে দিনটাই নিয়ে যেতে মন চাইল। শুরুটা আবার সেখান থেকে যদি করতে পারত কতই না ভালো হতো। তবে তা এখন আর কোনো মতো সম্ভব নয়। এখন আর সিচুয়েশন মোটেই বিগড়ে যেতে দিলে হবে না। হাঁটু গেড়ে বসলো ওনার সামনে ইভান। চোখ খুললেন উনি। উৎসুক প্রশ্নবিদ্ধ নজর ওনাকে ঘিরে তখন। ওনার আত্মীয় স্বজনেরা দাঁড়ানো, সবাই ভিন্ন ভিন্ন ভালো মন্দ কথা বলে চলেছে। সেসব উপেক্ষা করে ইভান সোজাসাপটা বলল,
আন্টি, আমি একজন বেকার ছেলে। নিজের আপাতত পরিচয় বলতে আমি জুনায়েদ জাহিদ ইভান। বাবা বা ভাইয়ের সাফল্যে আমি পরিচিত হতে চাইনি কখনো। নিজেই বরাবর সাফল্য অর্জন করতে চেয়েছি। সে সাফল্য অর্জন করার আগেই আমি আপনার মেয়েকে চাইছি। জানি না একটা বেকার ছেলের হাতে মেয়ে তুলে দেওয়া যায় কি না বা ঠিক কি না, তবে আমি আপনার কাছ থেকে আপনার মেয়েকে চাইছি। একটা বেকার ছেলের হাতে কি আপনার মেয়েকে তুলে দেওয়া যায়? আমি কথা দিচ্ছি, এই বেকার ছেলে কখনো সুযোগ দেবে না আপনার মেয়েকে অভিযোগ করার।
ঘণ্টাখানেক আগের মুখরিত হলুদের অনুষ্ঠানটা হঠাৎই যেন নীরব বিষাদ থমথমে পরিবেশে ছেয়ে গেল। মন ভালো নেই কারো। দুর্বল বিষণ্ণ মানসিকতায় আকস্মিক ইভানের প্রস্তাব পেতেই মনে মনে বিস্মিত হলেন তাহমিনা বেগম। তবে ভগ্ন হৃদয়ের দুর্বলতায় চোখ মুখের এক্সপ্রেশন সেটা প্রকাশ করতে পারলেন না। নীরবে চেয়ে রইলেন ইভানের সুদর্শন আশাবাদী মুখের দিকে। কি বলবেন হঠাৎই যেন ভেবে পেলেন না। সব দিক থেকে নিভানকে ওনার খুব পছন্দ ছিল। ছেলেটার আচার ব্যবহার, কথাবার্তা, চালচলন, সর্বোপরি ছেলেটার ধীর ব্যক্তিত্বের বরাবরই মুগ্ধ হতেন। সব মায়েরই তো চায় নিজের কন্যার জন্য এমন উপযুক্ত ছেলে। সেখানে নিবানের গায়ের রংটা কখনো বড় করে দেখেননি। সেই হিসাবে এক সময় তিনি মনে মনে তন্ময়ের জন্য নিবানকে খুব পছন্দ করতেন। এটাও চাইতেন মেয়ের জামাই হিসেবে নিবান হোক। এরকম উপযুক্ত ছেলে সহজে মেলে না। মনের কথা এক সময় গিয়ে ছেলেকেও জানিয়েছিলেন তিনি। সেদিন ত্রিনয় বিভিন্ন কারণ দেখিয়ে সাফ না করে দিয়েছিল। তন্মধ্যে তন্ময়ীকে নিজের বোনের নজরে দেখে নিবান। নিজেদের কথার মধ্যে যদি কখনো তন্ময়ের প্রসঙ্গ আসে, কথাবার্তাও সেরূপ বলে নিবান। সেখানে তন্ময়ের জন্য তার কাছে প্রস্তাব রাখা বিব্রতকর, আশা করাটাও আরও লজ্জাজনক, ভাবাটাও উচিত নয়। ত্রিনয় একথা বলার পর তিনি মনের মধ্যে গড়া ইচ্ছে আশা সব ঝেড়ে ফেলে দিয়েছিলেন। আর সেই নিবানদের বাড়িতে তন্ময়ী ইভানের বউ হয়ে গেলে কখনোই অসুখী হবে, ভালো থাকবে না, এটা তিনি ভাবতেই পারেন না কখনো। তবুও তন্ময়ের হয়ে ইভানের প্রস্তাবটা তিনি যেন কখনোই আশা করেননি। নিজের মেয়ের সব দিক থেকে ইভান অনেক উঁচুতে, সেখানে কি আশা রাখা আকাশ কুসুম ভাবার মতো। আরও সেই মেয়ের আজ হলুদের অনুষ্ঠানে বিয়ে ভেঙে গেছে, সেখানে আরও আশা রাখাটা তো উচ্চাকাঙ্ক্ষা, ওনাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির জন্য উচ্চ বিলাসিতা।
আন্টি, কিছু বলুন।
ঝাপসানো চোখে কয়েকবার দুর্বল চিত্রে পলক ঝাপটালেন তিনি। আরও কিছু সময় বিচক্ষণতায় সহিত ভাবলেন, ফের চোখ বুজে মৃদুভাবে মাথা উপর নিচ কয়েকবার ঝাঁকিয়ে সম্মতি দিলেন। তবে মুখ দিয়ে কোনো টুশব্দ উচ্চারণ করলেন না, চাইলেন না যেন কথাই বলতে। সম্মতি পেতেই ইভানের বুকে এত সময় জমে থাকা শক্তপোক্ত ভয়াবহ পাথরটা যেন মুহূর্তেই সরে গেল। মাথা নিচু করে জোরে সোরে নিঃশ্বাস ফেলল সে। সে নিঃশ্বাস ফেলার দৃষ্টিটুকু জহুরি নজরে পর্যবেক্ষণ করলেন। তাহমিনা বেগমের পাশে বসা নিহারিকা বেগম তখনও ছেলের মুখের দিকে অবাক চোখে তাকিয়ে রইলেন তিনি। ওনার ইভান প্রস্তাব রেখেছে মেয়েটাকে বিয়ে করার জন্য, এটা যেন কিছুতেই বিশ্বাস করতে পারলেন না উনি। ওনার পাশে দাঁড়ানো সান্ত্বনা রহমান মান্যতা মৌনতাও একই অবস্থা, অবিশ্বাস্য নজর, অথচ কোরের মন গাইছে অন্য কিছু। তন্ময়ী আপু কি সেই মেয়ে যাকে নিয়ে ইভান ভাইয়া বারংবার তার সাথে এটা ওটা বলে গেছে, না হওয়া বউ হিসাবে দাবি করেছে? তবে কি আজ তন্ময়ী আপুর বিয়ে ভাঙার পেছনে ইভান ভাইয়া দায়ী? তাই যদি হয় তবে কাজটা মোটেও ঠিক করেননি ইভান ভাইয়া। অসন্তুষ্ট চিত্রে ইভানের মুখের দিকে তাকিয়ে মুহূর্তে মুখ ফিরিয়ে নিল সে। পাশে দাঁড়ানো ডালিয়া বেগমও যেন বিগত সময় ধরে নাটক দেখছিলেন, ওনার মুখাবয়বে সেটা এত সময় প্রকাশ পাচ্ছিল। তবে ইভান বিয়ের প্রস্তাব রাখতে তিনি আশ্চর্যিত হলেন, কপাল কুঁচকে ফেললেন বিরক্তিতে। এরকম একটা কাণ্ড ইভানের থেকে কখনোই তিনি আশা করেননি। ছেলে যে বাপের মতো দয়ালু স্বভাব পেয়েছে বেশ বুঝলেন, তবে কি দেখে এই ছেলে সদ্য বিয়ে ভেঙে যাওয়া ওই মেয়েকে নিজের সঙ্গিনী করতে চাইছে বুঝে আসলো না ওনার। একে মেয়ের গায়ের রং শ্যামলা, ইভানের ফর্সা রঙের পাশে কখনোই মানাবে না। সেখানে মেয়ের বাপ তো নেই, আর না আছে বাপের রেখে যাওয়া প্রতিপত্তি। এরকম একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়েকে ইভান বিয়ে করবে? জোয়ারদার বাড়ির বউ বানাবে? জাহিদ হাসান জোয়ারদারের ছেলের বউ? এত রুচিহীন হয়ে গিয়েছে ছেলেটা। তাহমিনা বেগমের কাছে ইভানের রাখা প্রস্তাবে কেউ কিছু না বললেও তিনি যেন আর চুপ থাকতে পারলেন না। মুখ খুলবেন এমন ভাবনাটা মাথায় এনে মুখে কিছু বলতে যেতেই হাতের টান পড়ল ওনার। পাশে তাকাতে দেখলেন দিবা শক্ত করে হাত টেনে চেপে ধরেছে, চোখ বড় বড় করে মাথা এদিক ওদিক নাড়িয়ে ইশারা করছে কিছু না বলতে। তিনি তবুও মানতে চাইলেন না। কিছু বলবে বলে উত্ত্যক্ত হতে দিবা আরো শক্ত করে হাত চেপে ধরে ফিসফিসিয়ে বলল,
প্লিজ আম্মু, এখানে কোনোরূপ সিন ক্রিয়েট করো না। ওর লাইফ ওকে বুঝতে দাও। ওর সিদ্ধান্ত নেওয়ার মতো যথেষ্ট বড় হয়েছে। ওর ভালো মন্দ কিসে ও সেটা ভালো বোঝে, তাই ও কিসে ভালো থাকবে সেটা ওকে বুঝে নিতে দাও। অন্তত ওর বেলায় নিজের সিদ্ধান্ত ওর উপরে চাপিয়ে দিও না।
ওকে ওর মতো করে ভালো থাকতে দাও। তোমার মতো করে বুঝতে চেয়ে ওর জীবনটা এলোমেলো করে দেওয়ার চেষ্টা করো না প্লিজ আম্মু।
মেয়ের কথার দেওয়া সূক্ষ্ম খোঁচাটা বেশ উপলব্ধি করলেন ডালিয়া বেগম। কোন কারণে মেয়েটা এমন খোঁচা দিয়ে কথা বলল এটাও বেশ বুঝলেন। বিরক্ত হলেন বইকি। এত ভালো করে বিয়ে দেওয়ার পরও মেয়ে সুখী নেই, নাকি সে ইচ্ছে করে সুখে থাকতে চাইছে না, এটা তিনি কি বুঝতে পারছেন না? অবশ্যই পারছেন, তবে নিজের পেটের মেয়ে যে জোর গলায়ও তো কিছু বলতে পারেন না। আর বললেও আগে শুনলো, এখন আর শুনতে চায় না মেয়েটা। বিরক্তিতে খেকিয়ে উঠে তিনি কিছু বলতে যাবেন তার আগে দিবা আবারও হাত চেপে ধরে বলল,
এখানে বড় মা বাবা উপস্থিত আছেন, এটা মাথায় রেখো।
মেয়ে তাকে হুমকি দিচ্ছে? অসন্তুষ্ট নজরে মেয়ের পানে তাকিয়ে পিছনে ফিরলেন তিনি। বড় ভাই ওনার কয়েক কদম পিছিয়ে হুইল চেয়ারে বসা। ছোটবেলা থেকে এই বড় ভাই নামক মানুষটা তিনি যেমন সমীহ করে চলেছেন তেমন ভয়ও পেয়ে চলেছেন। ওনার মুখে মুখে বা ওনার সামনাসামনি কথা বলার, তর্ক করার স্পর্ধা করেননি, এমনকি সাহস দেখেননি কখনো। মেয়ের হুমকিতে সত্যিই তিনি দমে গেলেন, আর মুখ খুললেন না। তবে মেয়ের প্রতি বেজায় অসন্তুষ্ট হলেন। সম্মতি পেতে তাহমিনা বেগমের পাশে বসা মায়ের পানে দুর্বল একটা চাহনি দিয়ে উঠে দাঁড়ালো ইভান। মনে মনে আশা রাখলো মা নিশ্চয়ই তাকে বুঝবে, আর সে বুঝালে অবশ্যই বুঝবে। তাহমিনা বেগমের সম্মতির খবর পুরো হলুদ অনুষ্ঠানের সর্বজনের কাছে ছড়িয়ে পড়ল। অনুষ্ঠানের আমেজ পুরোপুরিভাবে না ফিরলেও থমথমে পরিবেশটা কিছুটা কাটল। তন্ময়ের পাশে গিয়ে তার বান্ধবী আর কাজিনেরা বিভিন্নভাবে তাকে বোঝাতে লাগলো। নিবানও এত সময় ত্রিনয়ের সাথে কথা সেরে নিয়েছে। ত্রিনয় কৃতজ্ঞতা প্রকাশ করলো ইভান নিবান দুজনের প্রতি। সেটা শুনে মনে মনে ইভানের প্রতি আরও অসন্তুষ্টতা বাড়ল নিবানের। ইভানের থেকে কোনো অংশে সে ত্রিনয়কে মনে করে না, বন্ধু কম নিজের ভাইয়ের নজরে দেখে সে। সেই বন্ধুর এরকম একটা অসম্মানিত অসহায় পর্যায়ে দেখা সত্যি কি মন থেকে মেনে নেওয়া যায়? এত সময় অন্য কেউ হলে তাকে যে কি করতো নিবান, সে তো তন্ময়ের বিয়ে ভেঙে যাওয়ার খবর শুনতেই বরপক্ষের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার ব্যবস্থা করছিল, কিন্তু দোষ তো সেই নিজের ঘাড়ে চেপে বসেছে। এখন তাকে সুস্থ সুন্দরভাবে দুই দিকেই সমাধান করতে হবে, না হলে অন্যায় করা হবে। অন্যায় তো তার ভাই দ্বারা এমনিতেই হয়ে গেছে। সেখানে ইভান আর ত্রিনয় দুজনেই তার নিজের মানুষ, কাছের প্রিয় মানুষ। আর সেই প্রিয় দুজন মানুষের মধ্যে একজনের দোষ ঢাকতে গিয়ে আরেকজনের উপর অবিচার করতে হচ্ছে তাকে, এটাই সে মন থেকে মানতে পারছে না। তবে এছাড়া উপায়ও নেই যে তার। তাহমিনা বেগমের সম্মতি জাহিদ সাহেবকে জানাতে তিনি নিজের স্ত্রী ভাই এমনকি বাড়ির সবাইকে ডেকে পরামর্শ করলেন। সেখানে ওনার সম্মতি প্রাধান্য দিল সবাই। তবে মনে মনে নিহারিকা বেগম একটু অসন্তুষ্ট হলেন ছেলের এমন কাণ্ডে। বড় ছেলেকে না বিয়ে দিয়ে ছোট ছেলের বিয়ের সিদ্ধান্ত ওনার মনটাকে একটু অসন্তুষ্ট করে দিল, তবুও সেটা তিনি বহিঃপ্রকাশ আনলেন না। ডালিয়া বেগম একটু খুচখুচ করলেন, তবে মন খুলে নিজের মনের দ্বিমত প্রকাশ করতে পারলেন না। অতঃপর জাহিদ সাহেব তন্ময়ের মায়ের সাথে এবং তার বাড়ির মুরব্বীদের সাথে কথা বললেন। এক পর্যায়ে সিদ্ধান্ত হলো বিয়ের ডেট যেদিনই সেদিনই বিয়ে হবে, আর আজ হলুদের অনুষ্ঠানও বহালই থাকবে। এই সিদ্ধান্তে সবাই সন্তুষ্ট হলেও তন্ময়ী সন্তুষ্ট হতে পারল না। সবার সম্মুখ দিয়ে ছুটে চলে গেল সে ক্ষণিকের পরিচিত বাংলো বাড়ির ঘরটায়। ইভান নিস্পৃহ নজরে দেখল তন্ময়ীকে ছুটে যেতে। মন ছটফটিয়ে উঠল তার, তবে অসাড় ভঙ্গিতে নিশ্চুপ দাঁড়িয়ে রইল সে। কেন জানি মন মস্তিষ্কে কাজ করা বন্ধ করে দিয়েছে। অনুতপ্ততায় হাত পা যেন অচল অনুভব হলো তার। একটা ফাঁকা টেবিলের চেয়ারে বসে পড়ল সে। ইভানের সেই নিষ্প্রভ দৃশ্যটা নিবান দূর থেকে লক্ষ্য করল। ভাইয়ের নিস্পৃহতায় বুকের ভিতরটা তারও পড়ল, ব্যথিত হলো। তবে মেয়েটার পরিস্থিতির কথা ভাবলে ইভানের প্রতি ভীষণ রাগও হলো তার। ইভানের দিকে এগোলো নিবান, গিয়ে বসলো ইভানের সামনাসামনি চেয়ারে। তীক্ষ্ণ নজরে ইভানের মাথা নিচু করে রাখা মুখের দিকে তাকিয়ে রুক্ষ গলায় বলল,